আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কথা বলবো বর্তমানে যারা সৌদি আরবের নতুন প্রবাসী তাদেরকে উদ্দেশ্য করে। কথাগুলো বলার উদ্দেশ্য হলো, আমাকে একবার প্রশ্ন করছে, কয়েকটা প্রশ্ন করছে, পরবর্তীতে আমি ভাবলাম যে আসলে এগুলা সবারই জানা দরকার, যার কারণে ভিডিও আকারে আপনাদের সামনে নিয়ে আসি। তাই ধৈর্য সহকারে নতুন প্রবাসী যারা অথবা প্রবাসী আসবেন নতুন করে তারা ভিডিওটা দেখেন, আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো উনি যে প্রশ্নটা আমাকে করছে এটা কিন্তু জানা খুবই কম্পালসারি হয়ে গেছে, কারণ নতুন প্রবাসীরা বেশি বেশি অবৈধ হচ্ছে সিস্টেম না জানার কারণে। আমি নিজে বা যারা বর্তমানে সৌদি আরবে আছে তারা দেখতেছে নতুন আসতেছে 3 মাস 4 মাস পরে অবৈধ হয়ে যায় নিয়ম না জানার কারণে অথবা কোম্পানি প্রতারণার কারণে। তো আপনি নিয়মগুলো জানবেন, অধৈর্যই আপনি যেন কোনো সিদ্ধান্ত না নেন। উনি আমাকে যে প্রশ্নটা সর্বপ্রথম করছে, কয়েকটা প্রশ্ন সিরিয়ালে করছে। উনি বললো যে ভাই সৌদি আরবের নতুন আসি, সাপ্লাই কোম্পানিতে আসি, 3 মাসের আপসের কার্ড আপসের দিছে, অর্থাৎ 3 মাসে আকামা দিয়ে আপসে খুলে দিছে, আকামা কার্ড দেয় নাই, এখন কি কোথাও কফালা হওয়া যাবে কিনা? দেখুন, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আপনি কোম্পানির ভিসা দিয়ে সৌদি আরবে আসতেছেন, আসার পরে কি কাজ দিল কি দিল না এটা কিন্তু সৌদি সরকার দেখবে না, শ্রম মন্ত্রণালয় দেখবে না, দেখবে হচ্ছে নিয়মের মধ্যে আপনি আসেন কিনা। আপনি আসলেন 3 মাস এখনও শেষই হয় নাই, আপনি চাইতেছেন যে আপনি অন্য জায়গায় কফালা হওয়ার জন্য, এক্ষেত্রে কফালা হইতে পারবেন না। কফালা তো হওয়া যাবে কোম্পানি অনুমতি দিলে, অর্থাৎ আপনি কফালা হবেন কোম্পানিকে বলছেন, তখন আপনি অনুমতি দিছে, কফালা হয়ে গেছেন, কোনো সমস্যা নাই। তবে সাধারণত সাপ্লাই কোম্পানি তো আপনাকে অনুমতি দিবে না, এটাই তো হচ্ছে কথা। তো এটা সরাসরি বলতে গেলে কথা হচ্ছে আপনি কফালা হইতে পারবেন না 3 মাসের মধ্যে। 3 মাস পরে যদি আপনার নতুন করে আকামা না করে দেয় সাপ্লাই কোম্পানি, 3 মাস পার হয়ে যায়, 10 দিন 15 দিন 4-5 মাস যা হয়, সেক্ষেত্রে আপনি তখন এই কোম্পানির অনুমতি ছাড়া কফালা হইতে পারবেন যদি আপনার আকামা এক্সপায়ার হয়ে যায়। তবে মাথায় রাখতে হবে 3 মাসের ভিতরে কোনোভাবেই কফালা হইতে পারবেন না। দ্বিতীয় প্রশ্ন করছে উনি, যদি টার্মিনেট দেয়, অর্থাৎ যদি কোম্পানি থেকে চলে যায়, টার্মিনেশন দিলে উনি কি কফালা হইতে পারবে কিনা? তো দেখুন, এটা কিন্তু আগেও বোঝানোর চেষ্টা করছে, নতুন যারা একদম নতুন আসার পরে টার্মিনেশন দিলে কফালা হওয়া যায় আমরা জানি। তবে এখানে একটু একটু ফাঁক রাখছে যখন আইনটা করছে, যারা পুরাতন কর্মী তারাই কফালা হইতে পারবে, নতুন যারা অর্থাৎ 12 মাস এখনও পার হয় নাই এই ধরনের কর্মীরা কফালা হইতে পারবে না। এখনও পর্যন্ত কেউ পারেও নাই, অনেকে তলব দিছে, স্পষ্ট কপিলে কিওয়াতে লেখা আসে রাজ্যে প্রবেশের 12 মাস পার হয় নাই, যার কারণে ট্রান্সফার সার্ভিসটা দেওয়া যাচ্ছে না। অর্থাৎ আপনাকে 12 মাস পার হলে টার্মিনেশন করলে তখনই শুধু আপনি কফালা হইতে পারবেন, 12 মাস আগে করলে নতুন কর্মীদের করলে আপনি পারবেন না। ক্লিয়ার কথা হচ্ছে এটা। তাহলে আপনি দেশে যাইতে পারবেন কিনা? মেসেজে তো লেখা থাকে দেশে যাওয়ার কথা, আপনি দেশে যাইতে গেলেও ঝামেলা, নতুন করে এক্সিট নিতে হবে, এরপরে আপনি দেশে যাইতে পারবেন। এরপর উনি প্রশ্ন করছে যে ভাই khuruj দিলে অর্থাৎ ফাইনাল এক্সিট দিলে কি কফালা হইতে পারবো কিনা? ফাইনাল এক্সিট দিলেও সেম, কোনোভাবে আপনি কফালা হইতে পারবেন না, তবে আপনি বৈধভাবে 60 দিনের ভিতর দেশে গিয়ে নতুন বিষয় দিয়ে আসতে পারবেন, যেটা আপনাকে hurub দিলে বা টার্মিনেশন দিলে সময় মতো না গেলে আপনি আসতে পারবেন না। hurub দিলে তো কোনো সময় নাই, hurub তো আর এখন দিতে পারে না। টার্মিনেশন দিলে যদি 60 দিনের ভিতরে আপনি এক্সিট নিয়ে যাইতে পারেন, আপনি আসতে পারবেন নতুন বিষয় দিয়ে। আর ফাইনাল এক্সিটটা দেশে যাইতে পারবেন, গেলে যখন তখন আসতে পারবেন। কফালা যদি হইতে চান ফাইনাল এক্সিট দেওয়ার পরে অবশ্যই আপনার আকামা থেকে এই এক্সিটটা কাটাতে হবে। এটা আপনি কফিলের মাধ্যমে, কোম্পানির মাধ্যমে পারবেন, আর কারোর মাধ্যমে এটা পারবেন না। আগেও পারে নাই, এখনও পারে নাই। বিষয়টা একদম ক্লিয়ার করে বলতেছি। যদি ফাইনাল এক্সিট দিয়ে দেয়, যদি সম্ভব হয় কোম্পানি বা কফিলের সাথে কথা বলে এক্সিটটা কেটে নেবেন। 60 দিনের মধ্যে যদি কাটতে চায় সিস্টেম থেকে সহজে কাটতে পারবে, কোনো জরিমানা কিছুই লাগবে না। যদি 60 দিন পার হয়ে যায় মোক্তব আমেলে গিয়ে 1000 রিয়াল জরিমানা দিয়ে পরে কেটে দিতে পারবে। তখন আপনি কোম্পানি কাজও করতে পারবেন, ইচ্ছা করলে অন্য কোথাও কফলা হইতে পারবেন। যারা নতুন আসবেন ব্যক্তিগত পরামর্শ থাকবে, অবশ্যই আপনাকে ধৈর্যের পরীক্ষা প্রথমে দিতে হবে কমপক্ষে 3 মাস। যে কোম্পানিতে আসবেন কমপক্ষে 3 মাস থাকবেন, 3 মাসের মধ্যে কোনো সিদ্ধান্ত নেবেন না। যদি কোম্পানি অনুমতি দেয় ঠিক আছে কফলা হয়ে যায় কোথাও, আমার কাজ নাই বা কোনো সমস্যা, সেক্ষেত্রে হন। যদি কোম্পানি অনুমতি না দেয় ধৈর্য ধরে 3 মাস থাকেন। বেশিরভাগ সাপ্লাই কোম্পানি 100-তে 90% বলা যায় 3 মাস পরে আর আকামা রেনু করে না। কাজ করলে করতে পারবেন, বেতন কোনো মাসে দেয় দেয় না এরকম রাখে। তো আপনি ওই রকম একটা সময় বুঝে সুযোগ বুঝে কফলা হয়ে কোথাও চলে যাবেন, কোনো সমস্যা না। এর আগে যদি হুলস্থুল করে একটা সিদ্ধান্ত নেন অবৈধ হয়ে যাবেন, বৈধ হওয়ার মতো কোনো সুযোগ আপনি পাবেন না। কারণ আপনি কিছুই বোঝেন না, সিস্টেমও বোঝেন না, ভাষাও জানেন না, আপনার কাছে কোনো টাকাও থাকবে না যে আপনি অনেক টাকা খরচ করে বৈধ হওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে কথা। তো বন্ধু অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যেহেতু নতুন প্রবাসীরা বেশি ঝামেলা পড়তেছে, আশা করি একটু হলেও তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারবে ভিডিওটা দেখে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।